বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আল্লামা ইবনু সালাহ মূল কিতাবের শুরুতেও যারা নাকি তার সরা লেখছেন কিতাবের, সেখানেও তার জীবনী আছে। এখানেও তার একটা সংক্ষিপ্ত জীবনী এখানে উল্লেখ আছে। আল্লামা ইবনু সালাহ রহিমাহুমুল্লাহ তাআলা তিনি পাঁচশত সাতাত্তর হিজরিতে কি করলেন? জন্মগ্রহণ করলেন। ঠিক আছে, কত?
পাঁচশো সাতাত্তর।
পাঁচশত সাতাত্তর। এবং তিনি শহর জুর স্থানে তিনি জন্মগ্রহণ করলেন এবং ছোটকালেই তিনি তার পিতা থেকে মানে ইবতেদায়ী তালিম, প্রাথমিক শিক্ষা পিতার থেকে কি করলেন?
অর্জন করলেন।
অর্জন করলেন। কিছুদিন তিনি মুসিল নামক স্থানও এলেম অর্জন করলেন এবং অতিরিক্ত এলেম অর্জন করার জন্য তিনি বাগদাদ এবং নিসাপুরে সফর করলেন। কোথায়? বাগদাদ, সিরিয়ার, হ্যাঁ সিরিয়ার শহর, এবং নিসাপুরও তিনি কি করলেন?
বাগদাদ এবং নিশাপুর।
সফর করলেন। এলেম অর্জন করার পরে তার শিক্ষার জীবন শেষ করার পরে তিনি তাদরিস, ইফতা, ফতোয়া দেওয়া, দর্স তাদরিস দেওয়া কাজে তিনি কি হয়ে গেলেন? মশগুল হয়ে গেলেন।
লিপ্ত হয়ে গেলেন।
এবং তিনি যে অনেক উঁচা মাপের আলেম ছিলেন, উলামায়ে কেরামের কি মজলিসের মধ্যে, হালকার মধ্যে, হ্যাঁ, তারা এক বাক্যে তারা মেনে নিতেন যে ইবনু সালাহ অনেক উঁচা মাপের আলেম, অনেক বড় আলেম। ঠিক আছে।
জি।
ইবনু সালাহ রহিমাহুমুল্লাহ তাআলা কে তার জামানার মধ্যে উলামায়ে কেরাম তাকে মনে করতেন সে তাফসির, হাদিস এবং এলমে ফেকার মধ্যে অনেক উঁচা মাপের আলেম তার জামানায়। সাধারণত সহপাঠীরা তার সহপাঠীকে কি করতে চায় না, হ্যাঁ, মেনে নিতে চায় না এবং মানুষের মাঝে তার প্রশংসা করতে চায় না।
বড় করতেছে। জি।
আপনারা যখন গত বছর দেখছেন না যে আব্দুল মুখতারের খুতবার মধ্যে তিনি আলোচনা করছেন না, সহপাঠীরা কি করতে চায় না, তার এক সহপাঠী আরেক সহপাঠীর প্রশংসা করতে চায় না। ঠিক আছে?
জি।
আল্লামা জাহাবি রহমতুল্লাহ আলাই তিনি বলতেন, বলেছেন এলমে নাফের মধ্যে, উপকারী এলেমের মধ্যে আল্লামা ইবনু সালাতের কি আছে যে জালালাতে ইলমি, এটা আশ্চর্যজনক ছিল এলমে নাফের মধ্যে।
আচ্ছা।
আল্লাহ পাক তো অনেক এলেম দেয়, কিন্তু এলমে নাফে তো দেয় না। কি ভাই, এলেম আছে না ভাই?
জি।
কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির মধ্যে এলেম তো আছে, কথা কন না ভাই। বড় বড় আমাদের দেশেরও বড় বড় ইউনিভার্সিটির মধ্যে উলুমুল হাদিস বিভাগ আছে, এখনো আছে।
জি, কেন আছে?
এটা মনে হয় আপনারা জানেন না, জানেন? কথা বলেন।
ওস্তাদ জি আলিয়াতে আছে,
জি না।
হ্যাঁ
আলিয়াতে, আলিয়া সেক্টরে আছে।
বাবা, আলিয়ার কথা বলি নাই। কলেজ, ভার্সিটি, ইউনিভার্সিটির মধ্যেও, বড় বড় ইউনিভার্সিটির মধ্যে উলুমুল হাদিস বিভাগ আছে, এটা আপনারা জানেন না, নতুন করে আপনাদেরকে জানাইলাম।
জি ওস্তাদ জি, নতুন কথা এটা,
হ্যাঁ
নতুন কথা এটা ওস্তাদ জি।
হ্যাঁ, কিন্তু ওই জায়গার উস্তাদ যারা আছে, প্যাট শান প্যাট কি পেন শার্ট পইরা টাই লাগায়া দাড়ি চাইছা, সেখানে উলুমুল হাদিসের দর্স দিতেছে। ছাত্ররা কীরকম হয়তো বলেন, বলেন না?
জি।
ওস্তাদ সিরতের সাথে সুরতের মিল নাই,
হ্যাঁ,
আমল নাই,
হুম, আছে। আপনারা জানেনই না যে উলুমুল হাদিস বিভাগ কি আছে কলেজে, ইউনিভার্সিটির মধ্যে আছে, অনেক ইউনিভার্সিটির মধ্যে কি আছে, এই বিভাগ আছে।
বয়ানের সাথে আমল নাই।
ঠিক আছে,
জি।
কিন্তু তাদের এলেমটা কি নয়,
নাফে নয়।
এলমে নাফে নয়। নিজেরও দেখা যায় আমল আখলাকের দিক দিয়ে অনেক দূরে, আর তাদের এলেম ওই কয়েক গণাগণিত কিছু ছাত্রের মধ্যে সীমিত।
ছাত্ররা তার।
এই এলেম তাদেরকে হ্যাঁ আমলের প্রতি উদ্বুদ্ধ করে না। এই তাদের এই এলেম যে মানুষের কাছে পৌঁছাবে, মানুষকে দিনের প্রতি কি করবে, উঠাইবে, এরকম কোনো তাদের কোনো কি নাই, চিন্তা চেতনা নাই, এলমে নাফে না।
কথা কি বুঝছেন? এই জন্যই তো আব্দুল্লাহ ইবনে মানে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জমজমের পানি পান করার সময় বিশেষভাবে তিনি এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিয়া ওয়া রিজকান ওয়াসিআ ওয়া শিফাআন মিন কুল্লি দা।
জি হুজুর। মিন কুল্লি দা।
কি ভাই?
জি হ্যাঁ।
ভাই সব এলেম তো কি নয়, ইলমে নাফে নয়।
ইলমে নাফে নয়।
এলেম যদি এলমে নাফে হয় এটা সদকায়ে জারিয়া হয়ে যাবে মৃত্যুর পরে। ইলমুন ইনতাফাউ বিহি, কি আছে হাদিসে?
ইনতাফা।
জি, মুসলিম শরীফের হাদিস।
হ্যাঁ, ইলমুন ইনতাফাউ বিহি।
মুসলিম শরীফ আছে, জি।
হ্যাঁ, এলেম যদি কি হয়ে থাকে, হ্যাঁ, নাফে হয়ে যায়, তাহলে এটা মৃত্যুর পরে আপনার জন্য কি হয়ে যাবে গা? সদকায়ে জারিয়া হয়ে যাবে।
সদকায়ে জারিয়া।
উপকার আসবে।
আল্লামা জাহাবি রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মুহাদ্দিস। হ্যাঁ, আল্লামা জাহাবির কথা আস্তে আস্তে আমরা জানবো। হ্যাঁ, তিনি কি কি খেদমত করছেন না করছেন, দিনের জন্য তার কি কি কিতাব আছে, যে অনেক বড় মুহাদ্দিস। যে আল্লামা জাহাবি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে আল্লামা ইবনু সালাহ রহিমাহুল্লাহ তাআলা তার এলমে নাফের মধ্যে তিনি কি ছিলেন? হ্যাঁ, জালালতে ইলমি মধ্যে সে কি ছিলেন?
আশ্চর্য।
আজীব ছিলেন, আশ্চর্য। এলমে নাফের মধ্যে তিনি অনেক বড় মাপের কি ছিলেন? আলেম ছিলেন, এবং তিনি সাহেবে ওয়াকার ছিলেন। কি ভাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াকার রূপ এমন ছিলেন যে এক মাইল দূরত্ব পর্যন্ত নবীজির রূপ কাফেরদের অন্তরে পড়তো। পড়ছেন না এগুলো আপনারা স্মরণ আছেননি? হ্যাঁ, এক মাসের দূরত্ব, এক মাস মানুষ সফর করলে কত দূরে যাইতে পারে বলেন? তিন দিন তিন রাত পায়ে দল গেলে বাহাত আটাত্তর কিলো যাইতে পারে। তাহলে এক মাসে কত কিলো যাইতে পারে তাহলে এইভাবে হাঁটলে? হ্যাঁ,
বহুত।
তাহলে
অনেক দূর।
সাতশো কিলোমিটার উপরে,
এই জন্য, হ্যাঁ,
সাতশো কিলোমিটারের উপরে যেতে পারবে,
তো এরকম দূরত্বর মধ্যে নবীজির নাম শুনলে কাফের মুশরিকরা কি পাইতো?
সাতশো আশি কিলোমিটার।
ভয় পাইতো।
ভয় পাইতে।
এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লামা ইবনু সালাহকে ফাসাহাত এবং এলমে নাফের কি করছেন? দান করেছেন।
মুকাদ্দামায়ে ইবনু সালাহ ছাড়াও তিনি আরো অনেক কিতাব লেখছেন, যার মধ্যে তিনি শাফি মাযহাবের লোক ছিলেন, যার মধ্যে তিনি তবকাতুস শাফিয়া, শরহুল ওসিদ, আদাবুল মুফতি ওয়াল মুস্তাফতি ইত্যাদি কিতাবও লেখছেন। ঠিক আছে? বিশেষভাবে তার কিতাবের মধ্যে উল্লেখযোগ্য আদাবুল মুফতি ওয়াল মুস্তাফতি, এটা বিশেষভাবে উল্লেখযোগ্য তার এই কিতাব।
জি।
তিনি সর্বশেষে তিনি ছয়শত তেতাল্লিশ হিজরিতে তিনি কি করেন?
যে ইনি
ইন্তেকাল করেন।
জি, কি বলছেন ইসলাম ভাই?
লিখছেন, ইনি তো তিনি ছিলেন শাফি মাযহাবের, এখন আমরা তো হানাফি মাযহাবের। জি হুজুর, আমি বলতেছি মানে এই কিতাবের লেখক যে ইমাম শাফি মাযহাবের, তাহলে
হুম।
ইবনে সালাহ।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মাযহাবের যদি হয়, আমরা তো হানিফা রহমতুল্লাহ আলাইহি মাযহাবের। এখন কি কিতাবটা এটা আমাদের জন্য কতটুকু হবে?
আর কাওয়ায়েদ ফি উলুমুল হাদিস আল্লামা ফকি মুহাক্কিক মুহাদ্দিস জফর আহমদ উসমানী থানভী, তিনি আবার কোন মাযহাবের? হানাফি মাযহাবের, ঠিক না? কথা বলেন না।
জি।
তার জীবনী তো এখন বলি না, এলাউস সুনান তার কিতাব আমাদের মাক্তাবের মধ্যে আছে, এবং কাওয়ায়েদ ফি উলুমুল হাদিস, এই দুইটা কিতাব তিনি কেন লেখলেন? ঠিক আছে, ওই যে আহলে হাদিসদের পক্ষ থেকে যে প্রশ্ন, আবু হানিফা কোনো হাদিস জানতেন না, জানলো গণগণিত কি, কথা বলেন না, কয়েকটা হাদিস জানতেন, বুঝেন না কথাটা?
জি।
ওই
জি
জি।
আহলে হাদিসদের দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্যই তিনি কি লেখলেন?
জি।
এলাউস সুনান লেখলেন, কাওয়ায়েদ ফি উলুমুল হাদিস লেখলেন। আসো তোমরা কি বুঝো সনদের ব্যাপারে, আসো দেখি।
উস্তাদ জি, একটা প্রশ্ন আছিল যে আম- আপনি যে আমাদেরকে যে উলুম হাদিসের কি দিয়েছেন, আর যে এইটা মানে এইগুলি কি অন্য অন্য মাদ্রাসাতে কি সিলেবাসে পড়াচ্ছে না অন্য সিলেবাস আছে?
হ্যাঁ জি, বুঝি নাই।
আপনি যে আমাদেরকে উলুমুল হাদিসের কিতাবগুলি দর্শে রাখছেন, এই সাতটা কিতাব কি অন্য অন্য আমাদের বসুন্ধরাতে কি এটা পড়া না অন্য কিতাব পড়া?
আসলে আমরা যখন পড়ছি বসুন্ধরায় কাওয়ায়েদ ফি উলুমুল হাদিস, মুকাদ্দাম ইবনুস সালাহ, এভাবে দর্সে পড়াইতেন না, আমাদেরকে মোতালার জন্য মোতালার মধ্যে রাখতেন।
এটা জানার ইচ্ছা আর কি।
এবং হুজুরে রফিক আহমদ রফিকুল ইসলাম আল মাদানী রহম- আহ, মাদানী দামাত বরকাতুম তিনি আমাদেরকে দর্স দিয়েছেন এই বে- এই ব্যাপারে। তিনি কোনো কিতাব সামনে রাখেন না অধিকাংশ সময়, তিনি শুধু কি করছেন, তিনি খাতা নিয়ে আসতেন, ঠিক আছে, মানে জামিয়া ইসলামিয়া মানে মদিনা ইউনিভার্সিটিতে উস্তাদরা যেভাবে পড়াইতেন, যে নোট হুজুরের কাছে ছিল হুবহুব ওই নোটই, নোটকে সামনে রেখে হুজুরের কথা বলতেন, ওই নোট আমরা লিখতাম।
হয় তাকরীর।
কথা কি বুঝছেন? এবং প্রতিদিন
জি উস্তাদ জি।
জি।
কতটুকু পড়াইবেন এর বাইরে পড়াইবেন না, মানে ওইভাবে পড়াইতেন সারা বছরে, যে ওইভাবে যেভাবে পড়াইলে সারা বছর শেষ হয়ে যাবে ওইভাবে পড়াইতেন। আর এখান তো আর, ওইখান তো উস্তাদ ছিল পাঁচ সাতজন, চার পাঁচজন উস্তাদ ছিলেন, এখানেও তো তেমন কোনো উস্তাদ নাই, একজনই
জি
মনে করেন, একজনই, ঠিক না? একজনে সমস্ত বিষয় পড়াইবো,
জি
জি
এই জন্য যখন যেটা ধরুম ওইটা তখনই শেষ করব।
জি।
জি উস্তাদ জি।
জি
হ্যাঁ
জি জি।
জি, একটা শেষ করে রাখুন।
উস্তাদ জি, আহ, মানে আমার প্রশ্ন ছিল যে আমাদের বাংলাদেশে দারুল উলুম হাদিসের মানে ক্লাসগুলি আছে, তাদের সাথে সমন্বয়ে কি আমাদের মানহাজটা তৈরি করা হয়েছে কিনা, এটা জানতে চাইছিলাম।
হ্যাঁ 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 এটা বসুন্ধরা সারা বাংলাদেশে তো প্রথমে তো উলুম হাদিস খুলছি বসুন্ধরা বাংলাদেশের মধ্যে, এবং উলুমুল হাদিসের এই মানহাজ নিয়েই দারুল উলুম দেওবন্দে কি খুলছেন, মানে দারুল উলুম দেওবন্দে বাংলাদেশ পাকিস্তান সব জায়গার উলুমুল হাদিসের মানহাজ নিছেন।
জি।
মানহাজ নেওয়ার পর দেখছেন যে বসুন্ধরা যে মানহাজ রাখছেন এই মানহাজটা তাদের কাছে কি হয়েছে, পছন্দ হয়েছে। বসুন্ধরার মানহাজকে সামনে রাইখা দারুল উলুম দেওবন্দে উলুমুল হাদিস খুলছেন।
ভালো।
তো ওই মানহাজ কয়,
তাহলে উস্তাদ জি, বসুন্ধরাতে বসুন্ধরাতে এই উলু- এর আগে দেওবন্দের আগে খুলছে।
হ্যাঁ হ্যাঁ দেওবন্দে তো বেশি দিন হয় নাই উলুম হাদিস খুলছে, দশ পনেরো বছর হয়েছে, পনেরো বছর।
আহ উস্তাদ জি, তাহলে এখন আমাদের ময়মনসিংহ তো উলুমুল হাদিসেরই নাই, দর্স নাই।
তাহলে এই যে
আমি একটা কিতাব খুঁজতে গেছিলাম, পরে হুজুর এগুলি বিক্রি ময়মনসিংহ পাওয়া যেত না।
তাহলে আমাদের
হ্যাঁ তারপরে কি কয়?
আমাদের বাংলাদেশ আমাদের বাংলাদেশে আমাদের বাংলাদেশ- আমাদের বাংলাদেশের মাদ্রাসা দেওয়ান মাদ্রাসা আছে তো অনেক আগানো আছে, বোঝা গেল আর কি।
হ্যাঁ হ্যাঁ
যেহেতু উলুমে হাদিস আমাদের বাংলাদেশের দেওবন্দে হাদিসের মানহাজ করছে,
এটা এটা প্রমাণিত হলো। জি
তাহলে এখন খোলাসা শুনেন, বসুন্ধরায় দুই বছরে দুই বছরে উলুমুল হাদিস যা পড়াইবো আমরা এক বছরে সেই মানহাজ বা কিছুটা এদিক সেদিক কইরা এই সেই মানহাজ আমরা তৈরি করছি।
তাহলে হিসেবে আমাদের বাংলা-
বাস্তবতা যেটা বললাম, আমরা ছাত্ররা বসুন্ধরা যা পড়ছি ওই
উস্তাদ জি, আমরা আরো উল্টে পড়ছি।
জি।
মানহাজকে সামনে রাইখাই কি করছি আমরা এক বছরের জন্য মানহাজ তৈরি করছি।
তার মানে দুই
এবার কথা কি বোঝা আসছে?
জি মাশাআল্লাহ,
বছরের পরে এক বছর হয়ে যাবে।
হ্যাঁ,
জাযাকুমুল্লাহ।
দুই বছরের পরে আমাদের এক বছরে হয়ে যেতেছে ইনশাআল্লাহ।
ওইটা এক বছরই আমরা যাতে করে কি করতে পারি, শেষ করতে পারি।
জি ইনশাআল্লাহ।
জি
শুরু তো করি ভাই, শেষ তো আল্লাহ করবেন কি ভাই? হিম্মত করে আমরা শুরু করি।
জি ইনশাআল্লাহ।
হ্যাঁ,
জি হুজুর।
আল্লাহ ইনশাল্লাহ শেষ করাইবেন
জি।
জি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আল্লামা ইবনু সালাহ রহিমাহুমুল্লাহ তাআলা তিনি কত সালে ইন্তেকাল করলেন? ছয়শত। যে কোনো কিতাব মোতালা করবেন, তার জন্ম মৃত্যু যে কোনো ব্যক্তির ইয়ে আসবে, ঠিক আছে, রেজাল্টের ইয়ে আসবে, চেষ্টা করবেন তার জন্ম মৃত্যু সবসময় কি রাখার জন্য, স্মরণ রাখা।
তেতাল্লিশ।
মনে রাখার জন্য।
ছয়শো তেতাল্লিশ উস্তাদ জি।
হুম, জন্ম মৃত্যু রেজাল্টের জন্ম মৃত্যু স্মরণ রাখা, বা এরা কোন কিতাবে সহজে পাওয়া যাবে সেই কিতাব কাছে রাখা, এটা অত্যাধিক জরুরি জিনিস। জন্ম মৃত্যু যদি জানা না থাকে তাহলে সে সনদের দেরাসা করতে অনেক জায়গায় সে তার ঝামেলা হবে। কথা কি বুঝছেন?
জি, আগে পরে বুঝতে সমস্যা হবে।
হ্যাঁ, মানে সে তার উস্তাদ হওয়ার যোগ্য কিনা, সে তার ছাত্র হওয়ার ছাত্র হইতে পারে কিনা, ঠিক আছে, এগুলো যদি জানা না থাকে তাহলে সনদের ইত্তেসাল কিভাবে বুঝবে?
জি
কথা সনদের মুত্তাসিল কিনা, ঠিক আছে,
জি।
এগুলো বোঝা যাবে না। দেখো, এগুলো আস্তে আস্তে আরো বিশেষভাবে আপনারা জানতে পারবেন। এই জন্য এগুলো জানা অত্যাধিক জরুরি জিনিস। একটা শব্দ আসতেছে কার থেকে ভাই? আমার থেকে আসতেছে নাকি আপনাদের থেকে আসতেছে? আপনাদের থেকে দেখা যায়, মিউট করে রাখেন। হ্যাঁ, মিউট করে রাখেন নাই, আপনাদের থেকে শব্দ আসছে। আমি এখন মিউট করলাম, আপনি আবার আনমিউট করেন না। যে কথা বলবেন সে শুধু আনমিউট করবেন
ওস্তাদ জি ওয়াজ করতেছে, ওয়াজ শোনাচ্ছিল।
না। এই জায়গায় তো অধিকাংশই পুরান ছাত্র, এই জায়গায় তো একটু সতর্ক থাকা দরকার, বোঝা দরকার। হ্যাঁ জি, আল্লামা
ওস্তাদ জি, আরেকটা বিষয় হলো যে আমাদের আমরা জানি তিনশো হিজরির পূর্বের কিতাব নিয়ে আমাদের শায়েখরা বহস করতে চান, আমরা যে এখানে ছয়শো পাঁচশো হিজরি পরে কিতাব পড়তেছি, তিনশো হিজরির আগের কিতাবের সাথে কি মানে অনেক বাহাসে তারা বলেন যে তিনশো হিজরি আগের কিতাব লাগবে।
জি,
এখন এই বিষয়টি একটু জানতে চাইছিলাম।
কারা বললেন তিনশো হিজরি আগে কিতাব লাগবে?
আমাদের হানাফি মাযহাবের লোকে তো বলেন যে দলিল দিলে তিনশো হিজরি আগের কিতাব দিয়ে দিতে হবে।
আবার আমাদের হানাফি মাযহাবের দলিল তো ভাই কি? কোরআন সুন্নাহ, এটাই তো দলিল, মূল দলিল, বলেন না?
জি জি।
আবার এই সুন্নাহ থেকেই এজমা আইছে, সুন্নাহ থেকে কি আইছে? কিয়াস আইছে।
ইয়েস।
এই সুন্নাহ থেকে আইছে কি ভাই? উরফ, বলেন না? এই সুন্নাহ থেকে কি আইছে?
জি।
ওরফ।
উরফ আইছে। দলিল তো ঠিক আছে, দলিল তো ওগুলাই, কথা বলেন না?
জি।
আরে ভাই, কিন্তু এই যে যে সনদ নিয়া, এই সনদ নিয়া যে আলোচনা, ব্যাপকভাবে আলোচনা, যে সনদের ইতিহাস বললাম, ঠিক আছে, এই যে উলুমুল হাদিসের কিতাব লেখা হয়েছে কত শতাব্দী থেকে? চারশো শতাব্দী থেকে, কথা কন না। এর আগে, এর আগে
পাঁচশো সাতাত্তর।
জি।
ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, কি ভাই, এর আগে কি ইমাম
ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি।
ইমাম সাহেব।
শাফি রহমতুল্লাহ আলাই সর্বপ্রথম তিনি কি করছেন? কিতাবুল উমের মধ্যে এবং তার আরেক কিতাবের মধ্যে তিনি এই দেখেন, এই জায়গায় লেখা আছে যে ইমাম শাফি রহমতুল্লাহ সর্বপ্রথমে, ঠিক আছে, তার কিতাব কিতাবুর রেসালা, এই ফোনের ব্যাপারে প্রথমে তিনি গুরুত্বপূর্ণ আলোচনা করছেন। কিন্তু এই আলোচনা উলুমুল হাদিসের আলোচনা করাটা তার কি ছিল না, কথা কয় না,
উদ্দেশ্য ছিল না,
মাকসাদ ছিল না। তার আসল মাকসাদ ছিল ইউনি ইউনানি ফালসাফা, যেটা আমরা ফেকার কিতাবে ফতোয়া শামিতে আমরা না করে আসছি, না জায়েজ। কি ভাই, এই বিদ্যা শিক্ষা করা কি ভাই এটা
নাজায়েজ।
না জায়েজ। যারা নাকি ইউনানি ফালসাফার মধ্যে যারা নাকি মানুষ মুতাসির হইতে পারেন, জেহেন ওইদিকে না যায়, যারা গেছেন তাদেরকে হাদিসে নববীর মাধ্যমে ওইখান থেকে তাদের শোভা সন্দেহকে দূর কইরা দূর করে যেন আনতে পারেন, এর জন্য যে ফন্নে মুস্তাহাল মুস্তালাহুল হাদিসের ব্যাপারেও তার জরুরত আর কি বলতে হয়েছে জায়গায় কথা বলতে হয়েছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই এরা সর্বপ্রথম, হ্যাঁ, এরা এই রেসালার মধ্যে উলুমুল হাদিসের কথা বলেন, কিন্তু তার এই কিতাবটা কিনা এই উলুমুল হাদিসের ব্যাপারে মুস্তাকেল ফন ছিল না, মুস্তাকেল ফন হিসাবে গণ্য করা হয় নাই। এবার কথা কি বুঝতে পারছেন?
জি ওস্তাদ জি।
এরপরে দেখবেন যে এরপরে এখানে সেখানে উল্লেখ করে নাই, এরপরে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাই এই মুসলিম শরীফের মুকাদ্দামার মধ্যে কি করলেন, জরহ ও তাদিল নিয়ে রাবিদের জরা ও কদা নিয়ে কিছু কি করছেন, মুসলিম শরীফ মুকাদ্দামার মধ্যে তিনি কি করছেন, কিছু আলোচনা করছেন।
বা এটা কি ফন্নি হাইসিয়তে হয়েছে এই আলোচনাটা? মুস্তাকিল ফন হয়ে গেছে তার এই কিতাবটা, মুকদ্দমাটা?
জি না।
মুসলিম শরীফের এই মুকদ্দমা তো অনেকে ভালো করে বুঝো না, বুঝে এর মর্ম বুঝে এর।
আংশিক কিছু পড়া হয়, এটা তো গুরুত্ব তো পড়া হয় না।
হ্যাঁ, যাই হোক, এই তাদের পরে কথা বলেন না, ইমাম মুসলিম, ইমাম শাফি প্রথমে শুরু করলেন, আর ওদিক দা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কিছু জোড়া কথা করছেন। এটা কি মুস্তাকিল ফন হিসাবে করছেন বলেন?
জি না।
না, মুস্তাকিল ফন হিসাবে উলুমুল হাদিসের ওইভাবে তারা তাদের জামানা কি হয় না, এইভাবে ফন হিসাবে কোনো কিতাব লিপিবদ্ধ করা হয় নাই। ইমাম আবু হানিফাও কিছু কি করছেন, জোড়া কথা করছেন দাবির ব্যাপারে। ইমাম শাফিও কিছু এই ব্যাপারে কিছু কি করলেন, হ্যাঁ হালকা তার কিতাবুর রিসালার মধ্যে, কিতাবুল উমের মধ্যে তিনি কিছু আলোচনা করছেন। ইমাম মুসলিম, ইমাম মুসলিমের মুকাদ্দামার মধ্যে তিনি কি করছেন, হালকা কিছু কি করছেন, আলোচনা করছেন। এই পরবর্তীতে এই ফনটাকে মুস্তাকিল হিসাবে কি ভাই, মুস্তাকিল হিসাবে এরা পাঁচশো হিজরির মধ্যে বা চারশো হিজরির মধ্যে কি লেখা লেখা শুরু হয়, মুস্তাকিল ফন হিসাবে কিতাব লেখা হয়। কি কথা কি ভাই বুঝে আসতেছে? এই যে তাদবিনে হাদিসের ইতিহাস আপনাদেরকে কিছু সংক্ষিপ্ত আকার আগে বলছিলাম, খেলা আছে এগুলো, যে মুসান্নেফের জীবনী, মুসান্নেফের কথা বললাম, সে কত সালে ইন্তেকাল করছেন, সে কিতাব লিখে কত সালে ইন্তেকাল করছেন, কথা বলেন না।
জি। জি।
হ্যাঁ, তো মুস্তাকিল কিতাব, মুস্তাকিল কিতাব হিসাবে প্রথমে যেই কিতাব লেখা হয় ওই কিতাবের নাম কি বলছিলাম, খেলা আছে আপনাদের?
জি ওস্তাদ জি।
বলেন না। মুস্তালাহুল হাদিসের ব্যাপারে মুস্তাকিল ফন হিসাবে আল মুহাদ্দিসুল ফাজিল বাইনার রাবি ওয়াল ওয়াই, কি ভাই এই যে লেখা আছে মুহাদ্দিসুল ফাজিল বাইনার রাবি, এই ভাই এখানে ভুল লেখছে আল কাতেব খাল হিমার, কি ভাই রাবি ওর রাবি লেখছে, দেখছেন নি? কথা কয় না।
জি।
হ্যাঁ, তাইলে সে ইন্তেকাল করেন, ইন্তেকাল করেন তিনশত ষাট হিজরিতে, এখানে গলত লেখছেন চারশো পাঁচ হিজরি লেখছেন, কি ভাই কত লেখছেন?
জি হুজুর।
চারশো পাঁচ লিখছি।
জি, চারশো পাঁচ।
কত যে গলত আছে কিতাবের মধ্যে, কোন এগুলো সংশোধন কে করবে? হ্যাঁ,
ওস্তাদ জি, যা না জানে তো মোতালা করে এগুলো ভুল মুখস্থ রাখবো।
হ্যাঁ,
যারা মোতালা করবে উস্তাদ ছাড়া, তারা তো ভুল করবে যদি।
হুম, ওই যে কইলাম কাল কাতেব কাল হিমার, ঠিক আছে, আন্দাজে লিখে থুয়ে দিছি। কত হবে এটা বলেন? তিনশত ষাট,
তিনশো ষাট।
তিনশো
তিনশো ষাট। হুম, তার মানে হইল এই ফোনের ব্যাপারে প্রথমে মুস্তাকিল যে কিতাব লেখা হইল সেই কিতাবের নাম আল মুহাদ্দিসুল ফাজিল বাইনা রাবি ওয়াল ওয়াই, বাইনা রাবি
ওয়াল ওয়াই।
ওয়াল ওয়াই
ওয়াল ওয়াই। তিনি ইন্তেকাল করেন, এই কিতাব যিনি লেখছেন তার নাম আবু মুহাম্মদ, বলেন তার নাম কি? আবু মুহাম্মদ হাসান ইবনে আব্দুর রহমান ইবনে খাল্লাদ আর রমা হুরমুজি। তিনি ইন্তেকাল করেন তিনশত কত হিজরিতে বলছিলাম?
জি।
তিনশত ষাট হিজরিতে।
হিজরি। ষাট।
ষাট।
এই জায়গায় একটা লাল কালি মারা দরকার না, কিতাবের নাম ভুল লেখছেন, জন্ম মৃত্যু কি লেখছেন?
ভুল লিখছেন।
ভুল লেখছেন, এই জন্য
হচ্ছে যে ভিতরে আপনার আপনার কিতাবে দাগ তো
ঠিক আছে।
এখন কিতাবের ভিতরে কত ভুল লেখছে আল্লাহ জানে।
হ্যাঁ,
হচ্ছে যে আপনার কিতাবের ভিতরে দাগ রাখেন
বলতেছি কিতাবের ভিতরে যে কত রকম কত কত শত ভুল লেখছে আল্লাহ জানে।
হুম,
তাহলে সহজ হবে।
দেখা গেল উলুমুল হাদিসের মুস্তাকিল কিতাব হিসাবে এটা আলোচনা হয় বা কিতাব লেখা হয় কত শতাব্দীতে? চারশো শতাব্দী, ঠিক না?
চতুর্থ শতাব্দী।
চতুর্থ শতাব্দীতে এসে কি হয়?
জি, চতুর্থ শতাব্দী।
তিনশো ষাট
তিনশো ষাট মানে এটা চতুর্থ শতাব্দীতে,
স্বয়ং কিতাব লেখা হয়।
চারশো
হ্যাঁ
চতুর্থ শতাব্দী।
মানে চারশো হ্যাঁ সালের দিকে আইসা কি হয়, এটা মুস্তাকিল ফন এটা লেখা হয়। এর আগে তো কিছু কিছু আলোচনা হয়েছে, কিন্তু এটা মুস্তাকিল ফন না, কি না ভাই?
তৈরি হয়।
জি জি।
ইমাম আবু
জি,
জি
হানিফা ধরা কথা করছেন, ইমাম শাফি আলোচনা করছেন, ইমাম মুসলিম আলোচনা করছেন, স্বয়ং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করছেন? জরা কথার কথা বলছেন, স্বয়ং কোরআনে কারিমও জরা কথা থেকে কি দিয়েছেন? ইঙ্গিত দিয়েছেন। এটা আস্তে আস্তে আলোচনা আসবে, কথা কি বুঝছেন?
জি।
কিন্তু মুস্তাকিল ফন হিসাবে উলুমুল হাদিসের মুস্তাকিল ফন হিসাবে কিতাব লেখা হয় কত শতাব্দীতে আইসা?
চতুর্থ শতাব্দীতে।
চতুর্থ শতাব্দী।
চতুর্থ শতাব্দীতে আইসা কি হয়, এই মুস্তাকিল ফনের উপর কিতাব লেখা হয়।
চারশো শতাব্দীতে
এইভাবে লেখতে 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 আমাদের কিতাবের তালিকা আইছে নাকি? কতগুলা কিতাব বলছিলাম বলেন না, বলেন না? চোদ্দটা কিতাবের কথা বলছিলাম। কতটা?
চোদ্দ।
চোদ্দ।
চোদ্দটি।
চোদ্দটা কিতাবের কথা বলছিলাম।
ঠিক আছে, তাহলে আমরা যে আজকে যে আমরা আলোচনা করলাম, এই আলোচনার খোলাসা কি? কথা বলেন না। হ্যাঁ, বলেন না, বলেন না, আলোচনার খোলাসা কি?
উলুমুল হাদিসের ফল হিসাবে।
ইবনে সালাহর জীবনী।
প্রথমে আমরা আলহামদুলিল্লাহ আলোচনা শুরু করছিলাম যে আল্লামা ইবনু সালাহ রহিমাহুল্লাহ তাআলার একটা সংক্ষিপ্ত কি, তার যেহেতু কিতাব
জীবনী।
জীবনী।
ইবনু সালাহ, হ্যাঁ, তাদবিন তাদবিন উলুমুল হাদিস সম্পর্কে একটা ইতিহাস আমরা জানছি, কিন্তু এই তাদবিন তাদবিন উলুমুল হাদিসের ব্যাপারে যারা যারা কিতাব লেখলেন, তারা দেখেন চোদ্দটা কিতাবের কথা আমরা বললাম নাম, তার মধ্যে একটা কিতাব কে লেখছেন বলেন?
ইবনে ইবনে সালাহ।
ইবনে সালাহ।
আল্লামা ইবনু সালাহ রহিমাহুল্লাহ তাআলা কি লেখলেন?
ইবনে সালাহ।
তার কিতাবের নাম ছিল উলুমুল হাদিস। কথা কন না, তার কিতাবের নাম কি ছিল?
উলুমুল হাদিস।
উলুমুল হাদিস।
হুম।
এটাই পরবর্তীতে কি হয়েছে, ইবনু সালাহ নামে কি হয়েছে, মশহুর হয়ে গেছে। ঠিক আছে, পরবর্তীতে কি হয়েছে এটা?